আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে পূর্বাচল আমেরিকান সিটির ডি ব্লক সেক্টর টুতে খুব চমৎকার লোকেশনে চার কাঠার প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে প্লটটি দেখে আসা যাক।
পূর্বাচল আমেরিকান সিটির একশো চল্লিশ ফিট মেইন এভিনিউ রোড ধরে অগ্রসর হলে হাতের বাম পাশে D block sector two road number ছয় হয়ে প্লটটিতে যাওয়া যাবে, অথবা এভিনিউ ফাইভ ধরেও প্লটটিতে যাওয়া যাবে। রোড নাম্বার ছয়টি চল্লিশ ফিট ওয়াইড রোড এবং দুই পাশে পাঁচ কাঠার প্লট। আমরা এখন হাতের ডান পাশে রোড নাম্বার ফোরে প্রবেশ করছি। রোড নাম্বার ফোরটি তিরিশ ফিট ওয়াইড রোড এবং সবগুলো চার কাঠার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ প্লটের ডিমার্কেশন হয়ে গেছে, সেই সাথে একজন বিল্ডিংয়ের কাজও সম্পন্ন করেছে। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সামনে চলে আসলাম। প্লটটি উত্তরমুখী চার কাঠা একটি প্লট। প্লটটি বাউন্ডারি ওয়াল করার পাশাপাশি রেজিষ্ট্রেশন, মিউটেশন, খাজনা খারিজ, ইউটিলিটিস পেমেন্ট করা আছে। আমরা এখন প্লটের ব্যাক সাইডে চলে আসলাম। পূর্বাচল আমেরিকান সিটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটি প্লটের পেছনে রয়েছে বারো ফিটের গ্রীণ জোন, যা কিনা সম্পূর্ণ উন্মুক্ত থাকবে। প্লটটি উত্তরমুখী হলেও প্লটের পেছনে বারো ফিট গ্রীণ জোন থাকাতে আলো বাতাস সবসময় চলমান থাকবে। প্লটটির ডাইমেনশন হচ্ছে forty five by sixty four. আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এখন বার্ডস I ভিউয়ের মাধ্যমে ডি ব্লক সেক্টর টু দেখানোর চেষ্টা করছি। পূর্বাচল আমেরিকান সিটি প্রজেক্টটি আট হাজার বিঘার একটি প্রজেক্ট, এশিয়ান হাইওয়ে থেকে শুরু করে সিলেট হাইওয়ে পর্যন্ত বিস্তৃত। একশো চল্লিশ ফিট মেইন এভিনিউ রোডের দক্ষিণ পাশে ডি ব্লক সেক্টর ওয়ান এবং উত্তর পাশে ডি ব্লক সেক্টর টু অবস্থিত। আমি মার্কিং করে দিয়েছি প্লটটি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।